ফ্রিজ 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, মাত্র 7,000 টাকা। 220 লিটার মাত্র 19,000 টাকা। 200 লিটার মাত্র 18,000 টাকা, সাথে 10 বছরের গ্যারান্টি, মাত্র 16,000 টাকা। জেনারেল 55 ইঞ্চি 35,000 টাকা, সাথে থাকবে 5 বছর ওয়ারেন্টি। ফ্রন্ট লোডিং একদম ইনটেক প্রোডাক্ট, 10 বছর মোটর গ্যারান্টি। এটা হচ্ছে হাইসেন্স, এটা হচ্ছে হায়ার। GREE AC আছে, ইনভার্টার এসি, 1 টন, 1.5 টন, 2 টন, 5 টন পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। কোম্পানির প্রাইস যা আছে তার থেকে 25% পর্যন্ত কম থাকবে, সাথে 10 বছরের গ্যারান্টি থাকবে। 18,000 টাকা, 16,000 টাকায় দেখাই দেন ভিতরে, 10 বছর ওয়ারেন্টি আছে। 20,000 টাকা। আইসক্রিমের ফ্রিজ 35,000 টাকা। GREE এয়ার কুলার এগুলো 35% ডিসকাউন্ট আছে। রাইস কুকার 1,000 টাকা। 50 ইঞ্চি 4K মাত্র 18,000 টাকা আছে। জেভিকো 32 ইঞ্চি 13,500। এটা হচ্ছে এখানে ইউটিউব ডিসপ্লে আছে, এখান থেকে সবকিছু দেখে রান্না বান্না করতে পারবে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। ওয়ালটনের 4 ডোরের ফ্রিজ এক মাল পারবে 32,000 টাকা, 32,000 টাকা।
ও অসাধারণ।
12 বছর কোম্পানি ওয়ারেন্টি আছে, 5 স্টার রেটিং, 32,000 টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য আমাদের অনেক ডিসকাউন্ট আছে। ভিশন ফ্রিজের মধ্যে 50% মধ্যে ডিসকাউন্ট আছে। যারা পাইকারি নেবে 50% ডিসকাউন্টে নিতে পারবে। মাই ওয়ান 12 বছর গ্যারান্টি সহ 35% ডিসকাউন্ট আছে।
নাম্বার 1 ব্র্যান্ড মাইওয়ান।
তারপর ওয়ালটনের 35% ডিসকাউন্ট, অনেক মাল আছে,
যারা শোরুম দিচ্ছেন নতুন, তারা চাইলে এসে নিতে পারবেন।
এসে পাইকারি নিতে পারবে। আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাইকারি নিতে পারবে। 35,000 টাকায় এলজি 55 ইঞ্চি 4K TV. আমাদের এখানে অনেকে ফোন করে ভিডিও কলে দেখার জন্য, বা যারা ফোন করে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা। আর শুক্রবার আমাদের শুক্রবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। আর যারা প্রোডাক্ট নেওয়ার জন্য ইচ্ছুক তারা সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে ফোন করতে হবে। আর যারা কুরিয়ারে প্রোডাক্ট কিনবে দয়া করে তারা 2,000 টাকা অ্যাডভান্স করবে, কারণ অ্যাডভান্স না করলে মালটা রিটার্ন আসলে এটা আমাদের লস। 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকাটা ওখানে দিয়ে দিবে। আর আমাদের প্রাইম লোকেশন হচ্ছে আপনার একদম মেইন হাইওয়ে রোডে, ঢাকা কক্সবাজার চিটাগং কক্সবাজার ঢাকা, একদম মেইন হাইওয়ে রোডের পাশে আমাদের শোরুম। দুই ফার্মেসি ফ্রিজ 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা দিয়ে দিব নতুন ফ্রিজ।
অনলি 7,000, 7,000 টাকায়
তারপরে 220 লিটার ভিশনের একদম ইনটেক মাল দেখাই দেন, ভিতরে দেখাই দেন।
220,
220 লিটার, উপরে গ্লাস আছে, গ্লাস দিয়ে ব্যবহার করতে পারবে, উপরে টাকনি লাগবে না। এটা রাখবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা 220 লিটার, 10 বছর গ্যারান্টি।
21,000 টাকা,
এটা রাখবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
শুধু 20,000 টাকা,
এটা রাখবো 18,000 টাকা, 220 লিটার।
18,000 টাকায় ডিপ
তারপরে এটা 150 লিটার রাখবো আপনার 19,000 টাকা। ওয়ালটনের 150 লিটার মাত্র 20,000 টাকা। ভিশনের 220 লিটার,
220 লিটার
এটা রাখবো মাত্র 19,000 টাকা।
19,000 টাকা,
ভিশনের 200 লিটার 60% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
60% শুধু 20,000 টাকায়,
তারপর ভিশনের গ্লাস ডোর 150 লিটার মাত্র 18,000 টাকা, সাথে 10 বছরের গ্যারান্টি।
18,000 টাকায়,
তারপর ভিশনের 120 লিটার মাত্র 16,000 টাকা, 16,000 টাকায়।
16,000 টাকায়
হায়ারের ইনটেক ফ্রন্ট লোডিং একদম ইনটেক প্রোডাক্ট, 10 বছর মোটর গ্যারান্টি আছে, মাত্র 50,000 টাকা।
ফ্রন্ট লোডিং 50,000।
এটাও 50,000 টাকা। এটা হচ্ছে হাইসেন্স, এটা হচ্ছে হায়ার, 10 বছরের গ্যারান্টি।
ওকে দাদা,
যারা পাইকারি নেবে তাদের জন্য আমাদের অনেক ডিসকাউন্ট আছে। আমাদের ভিশন ফ্রিজের মধ্যে 50% মধ্যে ডিসকাউন্ট আছে।
50%।
হ্যাঁ, ডিপ ফ্রিজের মধ্যে 50% ডিসকাউন্ট।
আচ্ছা
এগুলো সব 50% ডিসকাউন্টের ফ্রিজ।
আচ্ছা,
যারা পাইকারি নেবে 50% ডিসকাউন্টে নিতে পারবে কোম্পানির প্রাইস থেকে। তারপরে আপনার মাই ওয়ান 12 বছর গ্যারান্টি সহ, এগুলো 12 বছর গ্যারান্টি সহ আপনার 35% ডিসকাউন্ট আছে, 35%।
নাম্বার 1 ব্র্যান্ড মাইওয়ান। জি,
তারপর ওয়ালটনের আপনার 35% ডিসকাউন্ট আছে। তারপর এখানে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, যারা পাইকারি নেবে গোডাউনে দেখাইতেন অনেক মাল আছে, আমাদের আরো দুইটা গোডাউন আছে।
মূলত এটাও গোডাউন, আরেকটা গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিতে পারবে
তো যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এগুলো দেখাই দিচ্ছি, একদম ইনটেক কার্টন করা সিল প্যাক মাল।
তাদের জন্য। হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক মাল আছে,
যারা শোরুম দিচ্ছেন নতুন তারা চাইলে এসে নিতে পারবেন।
এসে পাইকারি নিতে পারবে,
তাছাড়া ওনার নাম্বার আছে স্ক্রিনে, লাস্টে 11 নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, খুচরা পাইকারি।
আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাইকারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
ট্রান্সপোর্টে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের কোম্পানি দোকানের অ্যাকাউন্ট আছে, মানে আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে টাকা দিলে আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা মাল পৌঁছা দিব সারা বাংলাদেশ।
দাদা,
আমাদের ফ্রিজ আছে ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল, মার্শাল, তারপরে হাইসেন্স, হায়ার, অর্থাৎ ALL brand, মানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পাইকারি নিলে ডিসকাউন্ট কিরকম?
পাইকারি নিলে আপনার সর্বনিম্ন 35% আর সর্বোচ্চ 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে নতুন ফ্রিজে, 60% পর্যন্ত ডিসকাউন্ট।
60%।